দেখুন, একুশে জানুয়ারি দু হাজার সরি এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমাদের Bhangarh বিধানসভার অন্তর্গত শানপুকুর অঞ্চলের নিমকুড়িয়া বলে একটা গ্রামে আমাদের রক্তদান শিবির ছিল। সেই রক্ত রক্তদান শিবির দিনে আমাদের এই শানপুকুর অঞ্চলের একটা পাট চিনেপুকুর, এখানে একটা বুথে আমাদের এই বুথের সভাপতি তানা ভুট্টা, তিনি তানার আমাদের নিমকুড়ের যাবার উদ্দেশ্যে রক্তদাতাদের টোটোয় তুলছিল। শাসক দলের কিছু গুন্ডা বাহিনী দুষ্কৃতী তারা ভুট্টা ভাইয়ের কাছে ভুট্টা ভাইকে আক্রমণ করেন এবং তানাকে মারধর অনেক করেন। তারপরে আমরা রক্তদান শিবির আমাদের ওরা বানচাল করার ওরা পরিকল্পনা করেছিল, তাই সেই ফাঁদে না পা দিয়ে আমরা রক্তদান শিবিরটা সেদিনকে আমাদের শানপুকুর অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা সাকসেস করেছিলাম ভাইজানের নেতৃত্বে। তারপরে সন্ধেবেলা আমরা ভুট্টা ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, আমাদের শানপুকুর অঞ্চল কমিটি, ফুল অঞ্চল কমিটি। তারপরে তানাকে আশ্বাস দিয়ে আসা হয়েছে এবং তিনি সিটডানা সোজা রাখার কথা আমাদের অঞ্চল কমিটি বলে এসেছিল। সাথে সাথে অঞ্চল কমিটির যারা নেতৃত্বরা ছিলেন তারা বলেছিলেন যে আমরা যত তাড়াতাড়ি পারি ভাইজানকে এখানে নিয়ে আসবো। এবং আমাদের Bhangarh বিধানসভার আইএসএফের বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়, তানার একজন, তিনি Bhangarh বিধানসভার বিধায়ক হিসেবে এবং Bhangarh বিধানসভার একজন ভোটার হিসেবে তানাকে তিনি আজকে দেখতে এসেছিলেন এবং তার বাড়িতে গিয়েছিলেন। তিনি আশ্বাস দিয়েছেন সিটডানা সোজা রেখে শাসকের বিরুদ্ধে লড়াই করার, এবং তিনি বলেছেন সর্বসময় তোমার পাশে আমি একজন Bhangarh বিধানসভার বিধায়ক হিসেবে পাশে থাকব। শাসক দল কোনো ভালো জিনিসটাই ওরা ভালো মনে করে না, সর্বপ্রথম খারাপটাই ওরা বেশি চায়। তা না হলে রক্তদান শিবির একটা রক্তদান জীবনদান, রক্ত জীবন রক্তদান মানেই জীবনদান, সেই সেটা মানে সেরকম একটা দিনে সেরকম একটা আক্রান্ত কাজ করে। আর সর্বপ্রথম একটা একটা বুথ থেকে দেড়শো দুশো করে রক্ত ডোনার, মাথা খারাপ, দেড়শো ডোনার মানে বিশাল ব্যাপার, দুশো একশো ডোনার মানে বিশাল ব্যাপার। শাসক দলের মাথা রাতের ঘুম হারাম হয়ে গেছে কীভাবে মেরে, তবে মেরে ওরা খুব বেশি ফায়দা হয়নি, বরং চোখা ক্ষতি হয়েছে, আরও ক্ষতি হবে।
সে হচ্ছে না, নাটক চলছে। আমি আপনাদের বলি, এই যে নোটিশ এসেছে, সব থেকে বেশি মানুষ নোটিশটা কি কারণে পেয়েছে? নামের বানান ভুলের জন্য। ফুলিশটা ভুল, আমির উদ্দিন, আমির উদ্দিন, এই মধ্যিখানে স্পেস থেকে যাওয়ার জন্য নাম হচ্ছে আমির উদ্দিন, কিন্তু লেখা এসছে আমির উদ্দিন, মধ্যিখানে স্পেস নাই, এই যে নোটিশ এসছে। নামের আপনার কি বলেন সারনেম টাইটেল আগে পরে হয়েছে, নোটিশ এসছে। বাপের নাম তখন একটা ছিল, এখন আলাদা হয়েছে। মানে কি, তখন ছিল মোহাম্মদ, ছিল না শুধু আব্দুল ওদুদ, এখন বাপের নাম মোহাম্মদ আব্দুল ওদুদ, চিঠি এসে গেছে। কৌশিক কে ও দিয়ে শুরু হয়েছে, এখন কে এ দিয়ে লিখছে কৌশিক, চিঠি এসে গেছে। খাতুন ছিল, এখন বেগম বা বিবি হয়েছে, চিঠি এসে গেছে। টাইটেল ছিল মহিলার অমুক দাস, এখন দাসের সাথে স্বামীর যে টাইটেলটা যুক্ত করেছে, চিঠি এসে গেছে, তাই না? এটা হচ্ছে বেশি হয়েছে। আর এই বেশি চিঠি মুসলমানদের কাছে এসেছে, তারপরে চিঠি দলিতদের কাছে, তারপরে আদিবাসীদের কাছে, তারপরে অন্য অন্য, কিন্তু সব থেকে বেশি চিঠি মুসলমানদের কাছে এসেছে। কিন্তু কারণ হিসাবে কি দেখানো হচ্ছে? ছোট্ট ছোট্ট ভুল, এই ভুলগুলোকে ধাতব্যের মধ্যে পড়ে না। কিন্তু এই ভুলটা ধরবে না বলেছিল কবে? যখন জ্ঞানেশ কুমারজি প্রেস কনফারেন্স করেছিল যে দু হাজার দুয়ে যাদের ম্যাপিং হয়ে যাবে তাদের আর কোনো অসুবিধা নাই, বা দু হাজার দুয়ে যাদের ভোটার লিস্টে নাম নাই তাদের পরিবারের বাবা মা দাদু দাদির যদি ম্যাপিং হয়ে যায় তাদের আর কোনো অসুবিধা নাই, এটা বলেছিল তো। এখন নাটক হচ্ছে, কারণ এই যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, এই আতঙ্কের পরিবেশের জন্য তিনজন দায়ী। তিনজন মিন্স তিন ভাবে দায়ী হচ্ছে, আমি করছি, আমি তার প্রমাণ দিয়ে দেবো। এক হচ্ছে তৃণমূল কংগ্রেস, দ্বিতীয় হচ্ছে বিজেপি, তৃতীয় হচ্ছে, এটাকে লিখিত অভিযোগ করতে বলো, এটা কি হয়? এটা লিখিত অভিযোগ করো, থানাতে একদম অভিযোগ করো, একদম করে রিসিভ নাও, রিসিভটা নিয়ে দাও, লিখিত অভিযোগ করতে হবে, করে দাও। হুম, ওর ফর্ম ছিঁড়ে বার করবো। কি বলছিলাম? তৃণমূল কংগ্রেস, বিজেপি আর ইলেকশন কমিশন তিনজন মিলে পশ্চিমবাংলার মানুষকে এই লাইনে দাঁড় করিয়ে হয়রানি করছে। আমি তিনজনের প্রমাণ আপনাদের দিয়ে যাব। শুভেন্দু অধিকারী কি বলেছিল? যে দেড় কোটি রোহিঙ্গা আছে, যখন খসড়া লিস্ট হলো আটান্ন লক্ষ সতেরো হাজার মানুষের মতো নাম বাদ পড়লো, তাহলে দেড় কোটি বারো হয়নি। শুভেন্দু অধিকারীর কথা মিথ্যা প্রমাণিত হলো। তো এখন এইভাবে লাইনে দাঁড় করিয়ে এটা মানুষকে পেরেশানি করার অন্যতম চক্রী হচ্ছে এই বিজেপি।
আর বিজেপির বকলমে কথা শুনে নির্বাচন কমিশনের যিনি চেয়ারে বসে আছেন, একের পর এক তিনি নির্দেশনা দিয়ে যাচ্ছেন। তিনি প্রথম দিন প্রেস কনফারেন্স করে যে কথা বলেছিল, আজকের ডেটে তার কথার সাথে মিল হচ্ছে না, নির্বাচন কমিশন দায়ী। তৃতীয় যেটা, তৃণমূল কেন দায়ী? আপনারা বলতে পারেন যে ভাইজান সবসময় আপনি তৃণমূলকে দায়ী করেন কেন? সবসময় তৃণমূল অন্যায় করে, তাই সবসময় আমি তৃণমূলকেই দায়ী করি। তার আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। এসআইআর দ্রুততার সাথে করার জন্য অফিসার কম ছিল, E R O, A E R O, electoral registration officer, additional electoral registration officer কম ছিল, সাড়ে আট হাজার মতো দরকার ছিল না রাজ্যে। তড়িঘড়ি তোমাদের এখানে একটা বড় করে বাঁশ দিয়ে ঘেরার দরকার ছিল। তড়িঘড়ি পশ্চিমবাংলা সরকারের চিফ সেক্রেটারি তড়িঘড়ি, শুনে রাখুন আপনারা, তড়িঘড়ি পশ্চিমবাংলা সরকারের চিফ সেক্রেটারি ভার্চুয়াল মিটিং করলো। সময় স্বল্প হলে ভার্চুয়াল মিটিং করি আমরাও, এক জায়গা থেকে সবটা কানেক্ট করতে গেলে ভার্চুয়াল মিটিং করি আমরা। উনিও তাড়াতাড়ি, দাদার নির্দেশ মানতেই হবে, তাড়াতাড়ি সমস্ত ডিস্ট্রিক্টের ডিএমদের সাথে ভার্চুয়াল মিটিংয়ে বসলেন। ভার্চুয়াল মিটিংয়ে বসে নির্দেশ দিলেন কত পদ আছে, কত অফিসার আছে লিস্ট দাও, আর কত শূন্য পদ আছে লিস্ট দাও। যখনই দেখেছেন শূন্য পদ কম।